তোমার ফ্যান যত ছিল এখন তার দশ গুণ কেন একশো গুণ বেড়ে গেছে। আমি সিরিয়াসলি মানে স্পিচলেস তোমাকে দেখে ধূমকেতুতে। তো এখন আজকে তুমি এসেছো গৌরবদার ভূতের প্রথম সিরিজ দেখতে। তো তুমি কি ভূতে ভয় পাও?
ভূতে তো ভয় পাই, মানুষেও পাই।
ভূতের থেকে মানুষরা বেশি ক্ষতিকারক বোধ হয়।
একদম ভূতদের একটা সিলেবাস আছে। আমি গৌরবের শোতে গিয়ে ভূত নিয়ে আলোচনা করেছিলাম। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে প্রচুর লোক আছেন, তারা আমাদের কয়েকজনের স্ট্রাগল লাইফ নিয়ে কথা বলে। তো আমার স্ট্রাগল কোনো শেষ হয়নি, চলছে। তবে একটা বড় পার্টে অরুণাভ খাসনবিশ তার পার্টনার ছিল, মানে আমার স্ট্রাগল লাইফের একটা পার্টে, সেকেন্ড পার্টে। তো সেখানে আমরা বেশ কিছু জ্যান্ত ভূত দেখতে পেয়েছিলাম, যাদের জন্য আর কি আমাদের স্ট্রাগলটা আরো মজবুত হয়েছে বলতে পারি। এটা বলতে পারি যে একটা সিনেমা বানানো, সেটাও কিন্তু একটা ভয়ঙ্কর রকম স্ট্রাগল, একটা স্বপ্নকে বড় করে তোলা স্ট্রাগল। এবং সব থেকে বড় কথা যেটা, আমরা কি সঠিকভাবে মানুষকে কমিউনিকেট করতে পারছি। আমাদের প্রত্যেকটা কাজই হচ্ছে খাবার আমিষ হোক আর নিরামিষ হোক, সেটা মানুষের মনের যে প্লেট আছে, যে পাত আছে, সেখানে দেওয়া। তো সেই স্ট্রাগলের রাস্তা দিয়ে আর কি আজকে আমিষ পরিবেশন হবে। সো ডেফিনেটলি সেই ডিশটা আমিও চেখে দেখতে এসেছি, কারণ গৌরব হোক বা অরুণাভ হোক না কেন, তাদের একটা বড় স্ট্রাগল আছে, নিজেদের মতো করে স্ট্রাগল আছে। অনেকেই বলে দেয় যে কেউ কাউকে স্পুন ফিড করিয়ে দেয়, চামচে করে খাইয়ে দেয়, কেরিয়ার হোক, গল্প হোক, নিজেদের যন্ত্রণা হোক, বেড়ে ওঠা হোক। আমি দুজনের ক্ষেত্রে বলবো it's a brilliant combination. এই জড়িটা খুব ইন্টারেস্টিং। আর এখানে যারা যারাই কাজ করেছেন, সেটা আমাদের ডিওপি থেকে শুরু করে বাকি যারা অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, তাদের সম্মিলিত একটা প্রয়াস। ভয় আমরা অনেক কারণে পশ্চিমবঙ্গে পাই, কিন্তু পশ্চিমবঙ্গের ভূতেদের আমরা ছোট করে ফেলি সেই ভয় পেতে গিয়ে। তাদেরও যে একটা অবদান আছে এই ভয়তে, আমার মনে হয় এটা আমাদের মনে রেখে দেওয়া উচিত, ওই ভয়গুলোর সঙ্গে গুলিয়ে না ফেলে। তো পুরো টিমকে শুভেচ্ছা। এবং যে কারণে আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, জল জমেছে, বিভিন্ন রকম বাধা, সব বাধা পেরিয়ে ভূতেরাও আসে আর সব বাধা পেরিয়ে দর্শকেরাও আসে। সো আজকে সবাই মিলে একত্রিত হয়েছে একটা ভালো মোমেন্টে শেয়ার করবার জন্য। আর আমি দুজনের কাছে অনুরোধ করব, আমি জানি ওরা কাজটা মন দিয়ে করেছে এবং পরিশ্রমের কাজ ভালো হবে। ধূমকেতু নিয়ে যে কথা তুমি প্রথমে তুললে, সেটার পেছনে একটা অপেক্ষা ছিল, এই কাজের পেছনে অপেক্ষা আছে। আমি দুজনের ক্ষেত্রে বলবো, আমি দুজনের মানসিকতাটা খুব ভালো করে জানি, তাই বলবো যে দুজনে একটা পূর্ণ দৈর্ঘ্যের সিনেমা বানাক নিজেদের মতো করে, এবং অবশ্যই তবেই ভূতেরা সদাই হবে যদি আমার সেই সিনেমায় কাজ করে।
এটা আমিও বলছিলাম, খুব দরকার
<laughs> That will be our pleasure.
Correct, that will be our
পূর্ণদৈর্ঘ্যের একটা ভুতের সিনেমা।
হবে, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই হবে।
রুদ্রদা, আজকে অনেক কটা সিনেমা রিলিজ, কি বলবে সেটা নিয়ে? প্রচুর সিনেমা রিলিজ।
তুমি কি সব কটাতে দৌড়চ্ছ আজকে?
তোমরা একটু কথা বলো, আমি কয়েকজনকে একটু অ্যাটেন্ড করি।
হ্যাঁ,
আমাদের অবস্থা খুব খারাপ।
দৌড়তে হবেই। বিভিন্ন রকম ভাবে রয়েছে সোহমের, আজকে সকাল থেকে শুরু হলো আর কি। সিনেমা তো ছোট বড় হয় না, যখন সিনেমা লোকের মনে রয়ে যায়, কতদিন লোকের মনে থাকছে সেটাই বড় সিনেমা। আর যে যত কম সময় ধরে মানুষের মনে থাকবে সেই সিনেমা বড় হয়েও নিজের চেহারায় ছোট হয়ে যায়। তো এটা টোটালটাই দর্শকের উপর ডিপেন্ড করে। আমিষ দিয়ে শুরু হলো, মানে খেয়ে দিয়ে নিলাম। তারপর বিকেলবেলায় রয়েছে আমাদের সোহমের বহুরূপ রয়েছে, অসম্ভব ইন্টারেস্টিং একজন অ্যাক্টর, কিভাবে ভাঙবার চেষ্টা করেছে সোমনাথের প্রস্থেটিকের ব্যবহার, সেটা একটুখানি দেখতে যাব।
ফিরোজ আছে, বহুরূপ আছে,
চেকে চেকে দেখতে হবে, আমিষের পথে পেট ভরে গেছে বাকিগুলো। তারপর আছে আমাদের ঋতুপর্ণা সেনগুপ্তর বেলা রয়েছে,
বেলা, সেখানেও রান্নার একটা ব্যাপার।
একদম রেডিওর ইতিহাস থেকে শুরু করে একজন নারীর নারীর সেই সময় লড়াই, অনিলাভ সিনেমা, সেখানেও যাবো অবশ্যই, শুভেচ্ছা রয়েছে। এবং তার সঙ্গে সরলাক্ষ ঋষভের সিনেমা রয়েছে, সেটাও দেখতে যাবো।
সরলাক্ষ
বাট সবার আগে ডিস শুরু হলো আমিষকে।
আমিষ দিয়ে
শেষ মনে হয় ধূমকেতু দিয়েই হবে, চলছে তো বটে।
কালকে এমনি কালকে এমনি ভানুর বাড়িতে গিয়েছিলাম, সেখানে বোধহয় আমাদের সব ইন্ডাস্ট্রি সবাই উপস্থিত হয়েছিলেন।
গণেশ পুজো
গণেশ সিদ্ধিদাতা, গণেশ টাকা পয়সা দেন না, অনেকে ভুল করেন, তিনি সিদ্ধি দেন। অর্থাৎ আমরা যে কাজই করতে যাই সেখানে জয় গণেশ বলে বেরোতে হয়। এটা আমাদের সনাতন কালচারের একটা বড় পার্ট। আজকে থেকে নয়, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় গণেশ ঠাকুর পূজিত হন। কদিন পরেই তার মা আসছেন, মায়ের সঙ্গে গণেশ কিন্তু অত্যন্ত শান্তভাবে আসবেন বাকি ভাই বোনদের সঙ্গে। কিন্তু প্রতিবাদী মা দুর্গা, তার সঙ্গে গণেশ আসবার আগেই জয় গণেশটা হলো। আর ধূমকেতুর ভানুর পরিবার তার সঙ্গে যোগেশ মিট করলো, আর ধূমকেতুর পরিবার মিট করলো বাকি বন্ধুরা। প্রত্যেককেই শুভেচ্ছা।
আচ্ছা, একটাই কথা জিজ্ঞাসা করবো রুদ্রদা, যেমন সবার একটা এক্সপেকটেশন ছিল যে দেশু মানে দেব শুভশ্রী হঠাৎ করে ঢুকে গেল ভানু এবং যোগেশের যে একটা এটা, সেটা নিয়ে তুমি ভেবেছিলে যে এতটা?
কেমিস্ট্রি।
সিনেমা বানাবার সময় আমরা যাবতীয় উপাদান কিন্তু রাখি, এবং সেটা বিভিন্ন ধরনের মানুষজন রয়েছেন, তাদের নানান ধরনের পছন্দ এবং ইচ্ছা। এবার মানুষ তারা কোনটাকে ভালোবাসবেন এটা পরিচালক, প্রযোজক, অভিনেতা, অভিনেত্রী আমরা কেউই ঠিক করতে পারি না। আমার নিজের কোথাও একটা মনে হয়েছে যে ধূমকেতুর গ্রাম শহরের যে কোনো দর্শক তারা রিলেট করতে পেরেছেন যোগেশের সঙ্গে, কারণ এই যোগেশ চরিত্রের মতোই প্রচুর মানুষ তারা অন্যায় দেখে প্রতিবাদ করতে পারে না। তারা নিজের আপনজন চেনা মানুষ যখন ভুল রাস্তায় যায় তখন দু হাত ধরে আঁকড়ে ধরে বলে তোরা থাম, কিন্তু সে আটকাবার ক্ষমতা রাখে না, চোখের জল ফেলে, মাথা ঠোকে, খুঁড়িয়ে হাঁটে, যেভাবে যোগেশ হেঁটেছে। আমার মনে হয় সেই ক্ষেত্রে কোথাও যেন যোগেশকে বড্ড বেশি আপন করে ফেলেছেন আমাদের বাংলার দর্শক। আমি কৃতজ্ঞ, আমি আপ্লুত তাদের ভালোবাসায়। আমার দেখা ভানু বা ইন্দ্রনাথের চরিত্রে অভিনয় করা দেব দীপক অধিকারী শ্রেষ্ঠতম অভিনয়। ও যত ভালো ভালো দারুণ কাজ করুক, প্রযোজনায় যা করছে সেগুলোর প্রতি শুভেচ্ছা। আমার সামনে রঘু ডাকাত আসছে, সেখানেও রূপা গাঙ্গুলি, অনির্বাণ ভট্টাচার্য, সোহিনীদের মতো একটা দারুণ ব্রিলিয়ান্ট অ্যাক্টার কম্বিনেশন নিচ্ছে, যে মিক্স অ্যান্ড ম্যাচ। আমি এটা বহুরূপীর ক্ষেত্রেও শিবুকে দেখলাম যে এবার দারুণভাবে সেটা করছে রক্তবীজ টু এর ক্ষেত্রে। সেক্ষেত্রে একদিকে আবির, একদিকে অঙ্কুশ। তো ডেফিনেটলি আমার মনে হয় এইভাবেই বড় হোক বাংলা সিনেমা, তার ক্যানভাসও বড় হোক। এটা প্রমাণ দিয়েছেন ধূমকেতুর সময় থেকে বাঙালি দর্শক। আর আমাদের বলতে হবে না বাংলা সিনেমার সঙ্গে থাকুন, পাশে দাঁড়ান, ঘুমন, উঠুন, ভাত খান। বাঙালি দর্শক, বাংলার দর্শক তারা ছিলেন, আছেন। শুধু আমরা যারা সিনেমা কর্মী, পরিচালক, প্রযোজক, লেখক, অভিনেতা, তাদের ভালো গল্প, ভালো ডিরেকশন আর ভালো পারফরমেন্স প্রদান করলেই হবে, মানুষ রেডি রয়েছে। আমিষের ক্ষেত্রে শুভেচ্ছা।